তো আমরা যারা আসলে মোটামুটি ফোন নিয়ে ঘাটাঘাটি করি তারা কিন্তু আসলে একটা স্বপ্ন দেখি যে আমাদের একটা ভালো একটা ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন থাকবে, যেটা আমরা চালাবো, টুকিটাকি শো অফ করবো। তো সেখানে আসলে Samsung Galaxy S twenty two Ultra কিন্তু ওয়ান অফ the best একটা চয়েস। অনেকে কিন্তু এই ফোনটা কিনছে এবং অনেকে কিনে কিন্তু এখনও চালাচ্ছে, বাট অনেকে মারা খাইছে আমার মতো। তো এখন আসলে এই ফোনটা যদি আপনি নেন সেক্ষেত্রে আসলে আপনি কিন্তু একশো পার্সেন্ট মারা খাবেন, কারণ এই ফোনটাতে কিন্তু অলরেডি কিন্তু গ্রিন লাইন শুরু পড়া শুরু হয়ে গেছে। কারণ যারা এই ফোনটা ইউজ করতেছে তাদের সাথে অনেকের সাথে কথা বলতেছি, অনেকে বর্তমানে ইউজ করতেছেন, কোনো রকম ঝামেলা নেই, বাট অনেকের কিন্তু আপডেটের পর কিন্তু গ্রিন লাইন আসা শুরু হয়ে গেছে। কারণ আপডেটের পর কিন্তু ফোনগুলোতে কিন্তু আসলে সাথে ম্যাচিং হওয়ার না কারণে কিন্তু এই গ্রিন লাইন কিন্তু শুরু হয়ে গেছে পড়া। আর বর্তমানে আসলে একটা কোম্পানি আসলে চাবে না তার একটা ফোন পাঁচ সাত বছর যাবত চলুক, কারণ যদি আপনি এই ফোনটা পাঁচ বছর চালান তাহলে কিন্তু কোম্পানির কোনো লাভ নেই, যার কারণে কিন্তু কোম্পানি কিন্তু ইচ্ছা করে কিন্তু বিভিন্ন ডাউনগ্রেড নিয়ে কিন্তু ফোনগুলো একেবারে শেষ করে দেয়। এজন্যই বলবো আপডেট দেওয়ার আগে আগে দেখে নেবেন যে এইটাতে কোনো সমস্যা হইতেছে কিনা আপডেট দেওয়ার পরে। ওকে, তো এখন বলি আসলে এই ফোনটা আসলে কেন কিনবেন না। এই যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটা আসলে আমার গ্রিন লাইন এত পড়া পড়ছে ভাই, এখন আমি আর দেখতেই পারি না। ভাবছিলাম যে না গ্রিন লাইন যেহেতু পড়ছে জাস্ট থেকে আসলে ভিডিও টিডিও দেখতে পারবো না এরকম কিছু কি একটা, এখন কিন্তু আসলে ভিডিও দেখতে পারি না, কারণ আসলে ভিডিও ভিডিও যদি আমি করিও সেক্ষেত্রে দেখতে পারি না, আমার অন্য ফোন নিয়ে দেখা লাগে। তো আসলে কোনো লাভই হলো না এই ফোনটা নিয়ে। এখন হচ্ছে কথা বলি, এই ফোনটা যদি এখন আমি ঠিক করতেও যাই তাহলে কিন্তু আমার কিন্তু এদের অথেন্টিক যে আসলে শোরুম আছে সেখান থেকে আমি অথেন্টিক সার্ভিস সেন্টার আছে সেখানে আমি যোগাযোগ করে জানতে পারলাম এটা সব মিলে হচ্ছে আমার পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। ধরেন এই ফোনটা আমি ধরেন আমি পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকা আমি কিনেছি, এখন যদি আমার আরও পঁয়ত্রিশ হাজার টাকা লাগে এই ফোনটা ডিসপ্লে লাগাইতে, তাইলে ভাই এই কষ্ট ভাই কোথায় রাখবো বলেন। আর যদি আমি এটার ওএলইডি ডিসপ্লেও লাগাই থাকি সেক্ষেত্রে আমার দশ হাজার টাকার মতো খরচ হবে। তো এখন চিন্তা করে দেখেন, যদি আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে যদি এটাতে আমি ডিসপ্লে নতুন করে লাগাই, এখন কতদিন টিকবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। হইতে পারে আমি আনলাম আনলাম বাসায় আনলাম আবার সেম প্রবলেম। তো এখন আসলে রিস্কটা কেটে নেবে। যদি আপনি ক্যামেরার জন্য ফোনটা নেন, ক্যামেরা ওকে এখন মোটামুটি দেখা যায়, মোটামুটি চলে, বাট যদি পুরোপুরি যদি একেবারে সাদা হয়ে যায় তাহলে আমার কোনো কাজে আসবে এই ফোন বলেন? তো এই জন্যই বলছি যারা এই ফোনটা কিনতে চান ভাই মনের ভুলে এই ফোনটা কিনেন না, কারণ কিনলে কিন্তু ভাই মারা কিন্তু একশো পার্সেন্ট খাবেন। কারণ এই সকল যত ফোন আছে Samsung Galaxy S twenty two মানে এস এই সিরিজে যতগুলো ফোন আছে ওল্ড ফোন বিশেষ করে, সেগুলোতে কিন্তু সমস্যা কিন্তু বর্তমানে কিন্তু পড়তেছে। আর যদি এটাতে যদি এরকম হতে চান এটা আমরা ভালো অল্প দামের ভিতরে এটা আমরা ঠিক করতে পারবো, দশ হাজার টাকা যদি হইতো তাহলেও আমি করাইতাম, কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে এই ফোনের ডিসপ্লে ঠিক করতে। মানে
कुछ भी कुछ भी।
যদি বলি পারফরমেন্সের দিক থেকে তো বেস্ট, ভালো পারফরমেন্স দেয় এখনো, ভালো ব্যাটারি ব্যাকআপ পাই আমি, কিন্তু লাভ কি যদি আমি কিছু নাই দেখতে পারি। তো যদি আসলে এই ফোনটা আসলে নিতে চান সেক্ষেত্রে বলবো না নেন ভাই। যদি আসলে কলিজা বড় নিতে পারেন, বাট আমি বলবো ফোনটা না নেওয়াই বেটার। আর এই সময় আসে অনেক অনেক ভালো ভালো অপশন কিন্তু আপনি পাবেন, সেই ফোনটা নিতে পারেন, গুগল পিক্সেলে নিতে পারেন, সেগুলোতে গ্রিন লাইন ইস্যু এটা চেয়ে একটু কম আছে। আমি বলবো না যে গ্রিন লাইন ইস্যু নাই একেবারে, অবশ্যই গ্রিন লাইন ইস্যু ওই সকল ফোনে রয়েছে, বাট ওইগুলোতে একটু কম ইস্যু আসে। But Samsung Galaxy S twenty টুর পর যতগুলো আসছে সবগুলোতে কিন্তু এই গ্রিন লাইন ইস্যু কিন্তু রয়েছে। তো গাইস, ফোন কেনার আগে অবশ্যই বিষয় বিশ্লেষণ করে নেবেন। ওকে, সো এইটাই ছিল আজকের ভিডিওটা। সো ভিডিওটা ভালো লাইক দেবেন, কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব my channel.